حميم والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين إلى آخر الآيات. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك رسولك خير خلق كلهم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম, সামিঈন, আশিকিন, মাহবুবিন, আশিক রসুল, গোলামান রসুল, সম্মানিত মুসল্লি কিরাম, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আজকে গুরুত্বপূর্ণ রাতের মধ্যে ফজিলতপূর্ণ বরকতময় রাতের মধ্যে আল্লাহর দরবারে সিজদা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে দরুদ শরীফ পাঠ করার সুযোগ দিয়েছেন। এর শুকরার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে রসুল করিম সরওয়ার কায়নাত তাজদার মদিনা জদ্দুল হাসান আল হুসাইন মাওলানা মাওলানা সকলাইন আবুল কাসিম মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে অসংখ্য অপরিসীম বেশুমার দরুদ সালাম জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দরুদ সালাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবার পক্ষ থেকে আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম শরীফে হাদিয়াটুকু পৌঁছে দিক, সকলে বলুন আমিন। আরো একটু বড় করে বলুন আমিন।
প্রিয় আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা গুরুত্বপূর্ণ বরকতময় রাত দান করেছেন। এই বরকতময় রাত হতে আজকে একটা রাত হলো শবে বরাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই শবে বরাত যারা পূর্বে ছিল মুরব্বীরা সারা রাত কিন্তু জাগ্রত থাকতেন, সারা রাত ইবাদত বন্দেগী করতেন। অথবা এখন বয়স হয়েছে, বয়স্ক হয়েছে, সুযোগ হচ্ছে না, কিন্তু যারা ইয়ং পারবেন, জাগ্রত থাকতে পারবেন, আপনারা সারা রাত জাগ্রত থাকবেন জিকিরের মাধ্যমে, তসবির মাধ্যমে। এমনি দেখা যায় ঘুমাতে ঘুমাতে অন্ততপক্ষে রাত বারোটা একটা হয়ে যায়, এটা স্বাভাবিক। আর আজকে পরিস্থিতি এমন, গরমও নাই ঠান্ডাও নাই, মধ্যম একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ইমানদার বান্দাদেরকে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। শবে বরাত কি এটা আমরা জানি, মুরব্বীরা জানি, আপনারা জানেন, কিন্তু কর্তব্য হচ্ছে আপনাদের সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে জানিয়ে দেওয়া, তাদেরকে গাইড করা, যাতে কেউ মিসগাইড করতে না পারে। আমরা যেভাবে চলে এসেছি আমাদের সন্তানরাও এই শবে বরাত পালন করে করে আসতে পারে, এইভাবে আমাদের সন্তানদেরকে গাইড করার প্রয়োজন আছে না নাই? এটা দায়িত্ব, এটা কর্তব্য। কারণ এই যে ছোটো ছোটো বাচ্চারা এসেছে, যারা বাচ্চারা এসেছে, শবে বরাত কি এরা তো জানে না। সুতরাং আলোচনার প্রয়োজন এই জন্য হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে মিসগাইড হয়ে না যায়। আমাদের বাপ দাদা যে পথে চলে গিয়েছে, আমাদের বাবা যে পথে গিয়েছে, আমাদের দাদা শবে বরাত পালন করে করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরের মধ্যে চলে গিয়েছে, ঠিক ওই পথ আমরাও যাতে অনুসরণ করতে পারি, আমরাও ওই পথ অনুসরণ করে আমাদের পূর্বপুরুষের মতো কবরে যাইতে পারি। এটা প্রয়োজন আছে না নাই? কারণ কি, বাবার যদি সম্পদ থাকে, অজস্র সম্পদ আছে, তো সম্পদগুলা ডিটেলস যাওয়ার পূর্বে সন্তানকে বলে দেয় আমার এখানে এটা আছে, ওখানে ওটা আছে, জমিন ওটা এখানে, এখানে ওটা বলে না, কারণ আমি তো চলে যাবো, আমার হায়াত শেষ। এগুলো রক্ষণাবেক্ষণ কে করবে? রক্ষণাবেক্ষণ সন্তানদেরকে করতে হবে, ঠিক না? এটা দুনিয়াবি। এটা কেন বলতে হচ্ছে? এখন এমন একটা সময় বিরাজমান করছে, হাতে গোনা হাতে গোনা মসজিদের মধ্যে আলাপ আলোচনা চলবে, শবে বরাত সম্পর্কে তাজকেরা হবে, জিকির হবে, দরুদ সালাম চলবে, নামাজ হবে, কিন্তু অধিকাংশ মসজিদের মধ্যে একদম নিস্তব্ধ, কোনো জমজমাট রায় শব্দ কোনো কিছু নাই। এরকম আছে না মসজিদ? আছে না নাই? আছে। তো এখানে যারা যাবে শবে বরাত কি তারা কি বুঝতে পারবে? কখনো না। এটা কি জিনিস? তাহলে কর্ম দিয়েও বোঝাচ্ছে এটা পালন করতে হবে না, এটা নাই, এবং মুখ দিয়ে বলছে এটা করতে হবে না, এটা নাই। দেখুন, অথচ এটা একটা শায়রুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পিয়ার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল রাত শবে বরাত, শবে কদর, লাইলাতুল মেরাজ, দুই ঈদের দুই রাত, এইভাবে মতান্তরে জুমার রাত, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ রাত।
এগুলো দিয়েছেন উম্মতের আল্লাহর আল্লাহ বন্দার গুনাহ মাফ করবেন, আল্লাহ পিয়ারা হাবিবের উম্মত ইবাদত বন্দেগী করবে, তারা যে গুনাহ করেছেন তাদের তারা আল্লাহর দরবারে গুনাহ মাফ চাইবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রিয় আশিক রসুল, আমি জুমার সময় বলেছিলাম, সূর্য যখন অস্ত যায়, আজকে রাত সূর্য যখন অস্ত যাবে, অস্ত গিয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তজল্লি কিতাবের মধ্যে আছে, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। পর করে বলুন সুবহানাল্লাহ। সূর্য যখন অস্ত যায় লাইলাতুল বরাতের রাতে, শবে বরাতের রাতে, আল্লাহর নূরের তজল্লি দুনিয়ার আসমানে আসে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এসে কি বলবে? আমরা আল্লাহকে ডাকছি না? আল্লাহ আমাদেরকে আহ্বান করে, আহ্বানকারী আহ্বান করে দেয়, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু। বড় করে বলুন সুবহানাল্লাহ। আহ্বান করা হয়, আজকে ক্ষমা প্রার্থনাকারী কে আছো, গুনাহ মাফ চাইবে যে কে আছো, আমি আল্লাহ গুনাহ মাফ করব। সুবহানাল্লাহ বলুন। মনে রাখতে হবে, বালাম খাতা তিনটা। কয়টা? কয়টা বালাম খাতা? তিনটা। আমাদের অপরাধের খাতা, দোষের খাতা, ভলিউম একটা আল্লাহ মাফ করবেন না। কোনটা? যেটা শিরিক গুনাহ। কোন গুনাহ? শিরিক। শিরিক থেকে বাঁচতে বলেছেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা, আল্লাহ একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
শরিক নেই। আবার শিরিকের মধ্যে দুই প্রকার, এক প্রকার হচ্ছে খুফিয়ে, রিয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে, আমি সেদিকে যাচ্ছি না,
আপনার সামনে চাই, পিছনে বইতে সামনে চাই।
আপনারা সামনে চলে আসেন, সামনের কাতারে চলে আসেন। আরেক প্রকারের হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বন্দা এবং আল্লাহর মাঝে কিছু হক আছে। আমরা আল্লাহ যেগুলা করতে মানা করেছেন আমরা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে এগুলা করতেছি, ঠিক না? ঠিক, শয়তান আছে। তো আজকে এগুলি আল্লাহর দরবারে মাপ চাইতে হবে, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আমরা দোষ করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি নিজের উপর। আপনি যখন কান্নাকাটি করে আল্লাহর কাছে যখন মাপ চাইবেন, আমার বান্দা আমার কাছে মাপ চাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ মাফ করে দেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আরেক প্রকার হচ্ছে বন্দার হক। আজকে তো বন্দার হক আল্লাহ মাফ করবেন না, বন্দার হক বন্দা মাফ করবে। এই কারণে একটা হাদিস শরীফ, অসংখ্য হাদিস শরীফ আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম, সবচেয়ে গরিব অসহায় কে? তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেছেন, আমরাই তো গরিব অসহায়, আমাদের অর্থ নাই, সম্পদ নাই, কড়ি নাই, কোনো কিছু নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার গোলামির মধ্যে আছি। বলছে না, ওই ব্যক্তি বেশি মুফলেস থাকবে, অসহায়, কাল কিয়ামতের ময়দানে যার নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, ইবাদত বন্দেগী আছে, কিন্তু দেখা যাবে ওই ব্যক্তি একদম অসহায়, সে জাহান্নামে চলে যাবে। কে সেটা কে যাবে? বললেন যিনি জুলুম করেছেন, অত্যাচার করেছে, আরেকজনের হক গজব করে নিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সুতরাং কিয়ামতের ময়দানে তো কোনো টাকা পয়সা নাই, অর্থ করে দিতে পারবে না, কিন্তু ছাড়ও নাই। তখন কি হবে? সে ভালো কাজ করেছে, রোজা রেখেছে, তসবিহ তাহলিল পড়েছে, ওই জুলুম পরিমাণ এগুলা বন্দাকে দিয়ে দিতে হবে। মাফ আছে? দিয়ে দিতে হবে। এখন দেখা যায় দিতে দিতে সম্পদ চলে গিয়েছে, সম্পদ নেই, সম্পদ কোত্থেকে পাবে? তখন ওই কর্জ পরিমাণ ওনার কাছ থেকে, কর্জদাতা থেকে গুনাহ দিয়ে ফেলবে। কি দিয়ে ফেলবে? গুনাহ দিয়ে ফেলবে কিয়ামতের ময়দানের মধ্যে। তখন যার কাছে সব কিছু ছিল সে এখন নিঃস্ব হয়ে যাচ্ছে, সে এখন জাহান্নামে চলে যাচ্ছে। সুতরাং ইনসাফের ব্যাপারে আমি সবার প্রতি আকুল আবেদন করব, হাঁটার সময়, চলার সময় ইনসাফের সহিত আমি যে কাজটা করছি সেটা কি ভালো হচ্ছে, কতটুকু ইনসাফ হচ্ছে, নিজে নিজে যদি বিবাহ করে যদি আমরা যদি চলাফেরা করি আল্লাহর দরবারে এবং বন্দার কাছেও আমরা ঘৃণার পাত্র হব না, আল্লাহ আমাদের প্রতি দয়া করবে। ঠিক কিনা বলুন? ঠিক। এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে এমন রাত, শবে বরাত, আজকের রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করে, আলা মুস্তারজিকুন, আলা মুস্তারজিকুন ফারযুকাহু, বড় করে বলুন সুবহানাল্লাহ। তোমরা কে আছো রিজিক তালাশ করবে? আমরা রিজিকের জন্য হতাশা হয়ে যাচ্ছি, হতাশা হয়ে যাচ্ছি, রিজিক আসছে না। আজকে তো রিজিকের বাজেট, আজকে রিজিকের বাজেট হবে। তো আজকে বাজেটের দিন আমরা যদি ঘুমিয়ে পড়ি, আল্লাহর কাছ থেকে যদি না নিই, তো আমাদের বাজেটটা কীরকম হবে, উপযুক্ত হবে? আজকে মনে রাখতে হবে। আজকে যদি রিজিক তালাশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকে রিজিক দান করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি কাজ করবেন, আপনার কর্মের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেবে। টেনশন করতে হবে না, আমরা শুধু টেনশন করি রিজিকের জন্য। আপনি যখন তাওয়াক্কালতু আলাল্লাহ থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সব কিছু আল্লাহ ব্যবস্থা করে দেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া। আবার হাদিসে পাকের মধ্যে আছে, কোনো বান্দা অসুস্থ, রোগে কষ্ট পাচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আজকে যদি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ আমাকে সুস্থ করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে যে কোনো উসিলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সুস্থ করে দেবেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হ্যাঁ, শরাবি, অভ্যস্ত শরাবি, লাগাতার শরাব পান করে এরকম জাদুঘর, তাদেরকে আজকে মাফ নাই। করবেন, খুলুসিয়তভাবে তওবা করতে হবে। বনি ইসরাইলের একজন ব্যক্তি, তারা গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে এবং মিশকাত শরীফের মধ্যে এনেছেন, একজন ব্যক্তি, অর্থাৎ তওবা করলে কি উপকার? আজকে তওবা এমনভাবে তওবা করতে হবে, আল্লাহ আমি অপরাধটা আর করব না, আমি সিয়াখার নালায়েক নাসিজ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। অবশ্যই অবশ্যই আমাদেরকে আপনাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। এটা ইয়াকিন আমাদের আছে না নাই? নাই, আত্মা আছে, ওনার নাই, তাকিলে অবশ্যই আরো বড় হইত। একশো পার্সেন্ট ইয়াকিন আমাদের আছে, আলহামদুলিল্লাহ বলেন। সন্ধ্যা রাখি এর মসজিদ নোয়াইবেন, অর্থাৎ কি আর নামাজ ওই তুমি ভল্লার এলে সন্ধ্যা করিয়ে কিলে হইতেন। বেলাশক আমাদের ইবাদত বন্দেগি আল্লাহ কবুল করেছেন এবং কবুল করবেন, আলহামদুলিল্লাহ বলেন। পেয়ারা হাজিরিন, নিরানব্বই জন মানুষ মেরে ফেলেছেন বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি। তখন মনের মধ্যে আল্লাহর ভয় এসেছে, ভয় এসেছে, আমি তো এতগুলো মানুষ মেরেছি, অপরাধ করেছি, দোষ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? তখন সে একজন আলেম খুঁজছেন, আমি ওনাকে জিজ্ঞেস করব যে আল্লাহ আমাকে মাফ করে কিনা। আপনারা হয়তো শুনেছেন এটা নেজামুদ্দিন আউলিয়া, এটা নেজামুদ্দিন আউলিয়া না, তো আমার মুরব্বীরাও শুনেছেন, এটা বনি ইসরাইল যুগের একজন জনক একজন ব্যক্তি। তো একজনকে জিজ্ঞেস করেছেন যে আমি নিরানব্বই জন হত্যা করেছি, আল্লাহকে আমাকে মাফ করবে? উনি বললেন না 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 না, তুমি তো নিরানব্বই জন মেরেছ, আল্লাহ মাফ করবে না। বললেন তোমাকে দিয়ে একশো ফুরাবো, সেঞ্চুরি করব। ওনাকেও কেটে ফেললেন, কয়শত। কিন্তু মনের মধ্যে আল্লাহর ভয় এসে গিয়েছে, আমি আরেকটু ঘুরব, আরও বিচক্ষণ একজন আলেমের ধারে যাব, দেখি কোনো সন্ধান পাই কি না, সন্ধান পাই কি না।
আরেকজন আলেমের কাছে গিয়েছে যিনি কোরআন শরীফ, হাদিস শরীফ, এজমা, কিয়াস সম্পর্কে অবগত আছে। ওনার কাছে যখন গিয়েছেন, বললেন, হুজুর আমি তো একশো জন হত্যা করেছি, এখন আমি চাচ্ছি ভালো হয়ে যাওয়ার জন্য, তওবা করার জন্য, আল্লাহ কি আমাকে মাফ করবেন? ওই ব্যক্তি আলেম ওনার দিকে দেখেছেন, দেখেছেন সে খুলুসিয়তভাবে আল্লাহর দরবারে তওবা করতে চাচ্ছে। বললেন, হ্যাঁ, আল্লাহ তোমাকে মাফ করবে, তুমি ওই এলাকার মধ্যে চলে যাও, সেখানে আল্লাহর আবেদরা, নেককার বন্দারা আছে, আল্লাহকে জিকির করে ডাকে, স্মরণ করে, এখানে চলে যাও, তুমি এখানে আল্লাহ দরবারে মাপ চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেখানে যাওয়ার সময় প্রতিমধ্যে আজরাইল চলে এসেছে এসেছে যাচ্ছে নেককার বন্দা তওবা করতে, আসছেন মুসিবত রুহ নেওয়ার জন্য। দুই গ্রুপ এসে গিয়েছে, কারণ আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, ওমা ইয়াখরুজ মিন বাইতি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আপনি যখন আল্লাহ আল্লাহ রসুলের উদ্দেশ্য ঘর থেকে যখন বের হয়েছেন, আপনার সফর এটাও আল্লাহ আল্লাহ রসুলের দিকে গণনা করা হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন দেখছেন ঘর থেকে কিছু দূর গিয়েছে, কিন্তু ওই আল্লাহর নেককার বান্দারা যেখানে জিকির আজকার করে সেখানে যাইতে পারে নাই, অনেক বাকি আছে। জিবরিল আমিনকে হুকুম দিয়েছেন এটা মাফার জন্য, কারণ উভয় রুহ নেওয়ার জন্য চাচ্ছে, কারা রুহ নেবে? বললেন বিচার করতে হবে, জায়গা মাফার পর যেদিকে জায়গা কম হবে, আল্লাহর বলির দিকে যদি জায়গা যদি কম হয় তাহলে রুহুটা ভালোভাবে আসান করে নেবে, ঘরের দিকে যদি জায়গা যদি আপনার কম হয় তাহলে কষ্ট দিয়ে নেবে। জায়গা যখন মাপছেন দেখা যায় ওদিকে বেশি দূর যাইতে পারে নাই, তখন আল্লাহ জমিনকে হুকুম দিয়েছে, জমিন আমার বান্দা তওবা করতে আসছে, আমার দিকে রুজুয়াত হতে আসছে, তুমি তাড়াতাড়ি জমিন সংকীর্ণ হয়ে যাও। আল্লাহ হুকুম দেওয়ার সাথে সাথে জমিনটা সংকীর্ণ হয়ে গিয়েছে, তার রুহ এটা আসান করে কবজ করা হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্রিয় আশিক রসুল, তো আজকে আমরা আল্লাহর দরবারে তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদেরকে সকলকে মাফ করে দিক, সকলে বলুন আমিন। প্রিয় আশিক রসুল, সময় সংক্ষিপ্ত।
আজকে লাইলাতুল বারাত, ছোট ছোট বাচ্চারা এখানে অনেক এসেছেন। শবে শবে বরাত, আজকে কি শবে বরাত।
শবে বরাত,
এই শবে বরাত এক শ্রেণীর নামধারী যারা বলে শবে বরাত কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যে নেই, এরকম বলে বেড়াই। আপনারা মনে রাখতে হবে, মনে রাখবেন আসলে শবে বরাত এটা কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যেও পাবে না, এটা কিন্তু বাস্তব। কারণ কি, কেন পাবে না? কোরআন শরীফ হাদিস শরীফ আরবি ভাষা, কোন ভাষা?
আরবি ভাষা, আরবি ভাষা।
একটু বড় করে বলতে হবে, কোন ভাষা? আরবি ভাষা। সব শবে বরাত এটা আরবি ভাষা নয়, সব এটা ফার্সি ভাষা, বরাত এটা উর্দু ভাষার মধ্যেও ব্যবহার হয়। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তো আমরা যখন বাঙালি, আমাদের ভাষা এটা অল ভাষা মিশ্রিত, আরবি বাংলা উর্দু সবগুলা মিশ্রিত আছে না নাই?
আছে।
মিশ্রিত আছে। এই কারণে সব এটা ফার্সি ভাষা, এর আরবি ভাষা হচ্ছে লাইল, রাত্রি, লাইলুন। লাইলুন অর্থ কি? রাত। এটা হাদিস শরীফের ভাষায় লাইলাতু নিসফি মিন শাবান, বড় করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখ। শাবান মাসের কয় তারিখ?
পনেরো তারিখ।
এটা শাবান মাসকে ভাগ করে অর্ধেক, আজকে হলো শবে বরাত, এটা হাদিস পাকের ভাষায়। সুতরাং এটা আমাদের ভাষা হচ্ছে শবে বরাত অথবা লাইলাতুল বারাত, বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আজকে রাতের মধ্যে সবাই ইবাদত বন্দেগী করবেন, রিয়াজত করবেন, কোরআন শরীফ খতম করবেন। এই রাতের ফজিলত অসংখ্য, এই রাতের ফজিলত অসংখ্য। আজকে আসমান থেকেও আপনার অসংখ্য ফিরিস্তা জমিনের মধ্যে আসে, বড় করে বলুন সুবহানাল্লাহ। নিয়ামত বরকত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। এবং এই রাতের মধ্যে আমাদের সবাইকে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আর একটু বড় করে বলুন আমিন।